আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিসটা বুখারী শরীফের বিভিন্ন জায়গায় বিভিন্ন রেওয়ায়াত আলাদা আলাদা ভাবে এসেছে, তবে মাফহুমটা একই। শেষ রাত্রের ফজিলত বর্ণনা করতে যে হাদিসটি বলা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ইয়ানজিলু তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া কুল্লা লাইলা হিনা ইয়াবকা মিন সুলুসাল লাইলিল আখির। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, হে আমার সাহাবা কেরাম শুনে রাখো, প্রত্যেকটা রাত্রিতে ওই রাত্রিকে তিন ভাগ করার পরে প্রথম রাত্রিটা ছেড়ে দেবেন, মধ্যরাত্রিটা ছেড়ে দেবেন, শেষ রাত্রি যেটা জমিনের ভিতরে চলে আসবে। একটা রাতকে তিন ভাগ করলে আমরা প্রথম রাত্রিটা আলাদা করি, মধ্যরাত্রিটা আলাদা, আর শেষ রাত্রিটা পৃথিবীর জমিনের মধ্যে আলাদা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, যখন তিনটা ভাগের শেষ অংশটা যখন থেকে যায়, আল্লাহর নবী বলেন, ইয়ানজিলু তাবারাকা ওয়া তাআলা, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তখন আরশ থেকে এই যে প্রথম আসমান যেটা দেখতেছি, এই প্রথম আসমানে আল্লাহ রাব্বুল আলামিন হাজির হয়ে যায়। প্রথম আসমানে রাব্বুল আলামিন হাজির হয়ে যায়। প্রথম আসমানে নাযিল হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে তিনটা বাক্য বলে ডাক দেয়। ভাই গো, মনে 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 যদি প্রশ্ন করেন, কোন তিনটা বাক্য বলে রাব্বুল আলামিন ডাক দেন? এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ। পৃথিবীর কোন মানুষটা আছে পৃথিবীর জমিনের ভিতরে গুনাহগার, গুনাহ করতে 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 গুনার সাগরের ভিতরে তুমি হাবুডাবু খাচ্ছ, গুনার ভিতরে জর্জরিত হয়ে গেছো, দিনে রাত্রে গুনাহ করেছো, গুনাহ করে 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 তুমি গুনার সাগরের ভিতরে তুমি ডুবু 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 চলছো। বান্দারে, এটা শেষ রাত্রিতে আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে হাজির হয়ে গেছি রে বান্দা। তুমি যদি জীবনে তুমি গুনাহ তুমি করেছো, তুমি বিছানা থেকে তুমি একটু উঠে যাও, সুন্দর করে তোমার হাজত থাকলে তুমি গুনাহ করে নাও, তুমি একটু মেসাক করো ভাই, একটু মেসাক করে নিতে হবে। কারণ সহিহ হাদিসের ভিতরে বুখারীতে বর্ণনা আছে, আত্মাওয়াক মারদিয়াতার রব, ওই মেসাক করাটা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার একটা মাধ্যম। যে যত মেসওয়াক করবে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি অত সন্তুষ্টি হয়ে যাবে। মেসওয়াক করে নেবেন। আমি কারণটা বলে দিচ্ছি, একটু মেসওয়াক করে নিলেন। মেসওয়াক করে দেওয়ার পরে দেখবেন মুমিন মানুষের কাছে যদিও পানি ঠান্ডা, যদি গরম করতে পারেন নাই, মুমিন মানুষের কাছে ঠান্ডা পানিটাও তখন ঠান্ডা মনে হবে না। রিম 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 করে ঠান্ডা পানি দিয়ে আপনি ওযু করে নিয়েছেন, ওযু হয়ে গেল। পৃথিবীর জমিনের ভিতরে আপনার ওযুটা যখন পুরো হয়ে গেল, আপনি রুমের ভিতরে প্রবেশ করেন নাই। যদি তার রাত্রি থাকে ভালো থেকে আকাশের দিকে একটাবার আপনার মাথাটা তুলে দেন, আকাশের দিকে তাকিয়ে সূরা আল ইমরানের তিনটা আয়াত একটু দয়া করে আপনি নামাজের আগেই তিনটা আয়াত আপনি পড়ে নেন, তেলাওয়াত করে নেন। আয়াত তিনটি হচ্ছে, আপনারা সবাই অনেকের মুখস্থ আছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লা আয়াতিল লিউলিল আলবাব আল্লাযিনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এখান থেকে তিনটি আয়াত তেলাওয়াত করার পরে আকাশের দিকে তাকিয়ে দেখলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের কথা মনে হলো, রব্বুল আলামিন তুমি না সৃষ্টি করেছো। মহত্তর কথা স্বীকার করার পরে ঘুমের ভেতরে চলে যান, পৃথিবীর সমস্ত মানুষ ঘুমিয়ে আছে, আপনি মনে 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 ভাবেন, মাবুদ গো মাবুদ, তোমার হাবিব না বলেছেন মাবুদ গো, এখন তুমি আরশের নাই গো, আরশের মধ্যে নাই আল্লাহ, তুমি এবার প্রথম আসমানে চলে এসেছো। এ কথা তোমার হাবিব পৃথিবীর জামিনের ভিতরে বলে দিয়েছেন। এখন তো তুমি প্রথম আসমানে, তুমি ডাক পারতেছো গো আল্লাহ, আমি তোমার ডাকে সাড়া দিয়ে এই শেষ রাত্রিতে আমি দুরাকাত নামাজের ভিতরে দাঁড়িয়ে গেলাম। খালাস জানতে করবে দুরাকাত নামাজের ভিতরে দাঁড়িয়ে যান, পারলে আট রাকাত তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করেন, যদি পারবেন না কমপক্ষে দুই রাকাত নামাজটা পড়ে নেন। নামাজ পড়ার পরে, নফল নামাজ পড়ার পরে মাবুদের দরবারে হাতটা দয়া করে তুলে দেন। মাবুদ গো, দোয়ার কিন্তু কিছু কানুন আছে, আপনার দোয়া পূরণ করতে গেলে, আপনার দোয়াটা রব্বুল আলামিনের দরবারে কবুল হতে গেলে কিছু শর্ত তার মধ্যে রয়েছে, কিছু কানুন রয়েছে। সর্বপ্রথম হাতটা তুলে দিয়ে আল্লাহর যেগুলি তারিফের দোয়া, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম থেকে শুরু করে যেগুলি রব্বুল আলামিনের তারিফের বাক্য, আলহামদুলিল্লাহ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান থেকে শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে মাবুদের যেগুলি ওই যে তারিফের কথাগুলি আগে বলে নেবেন। দ্বিতীয়বারে গো সুন্নত ইব্রাহিম আপনার মুখে তেলাওয়াত।
করবেন, সুন্নত দরুদ ইব্রাহিমটা তেলাওয়াত করবেন। দরুদ ইব্রাহিম তেলাওয়াতের পরে আপনার জীবনের যত কথা আছে মুখটা প্রকাশ করতে শুরু করে দেন পৃথিবীর জামিনে। তারপরে আবার দরুদ ইব্রাহিম পরে জলসা দোয়া শেষ করে মাবুদের দরবারে আপনি বলেন রব্বুল আলামিনের কাছে মুক্তি কামনা করেন। জীবনের শেষ জীবনের গুনার কথা খুলে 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 জমিনের ভিতরে বলতে শুরু করে দেন, চোখের পানি জমিনের ভিতরে ভাসিয়ে দেন। আপনারা জানেন রব্বুল আলামিনের নবী বলেছেন, সালাসাতুন লা তারা আয়ুনিহিমুন নার, তিন কিসিমের মানুষের চক্ষু কোনদিন জাহান্নামের আগুন দেখবে না, তার মানে তারা জান্নাতে চলে যাবে। এবার যদি প্রশ্ন করেন কোন কোন কিসিমের মানুষ, কোন কোন কিসিমের চক্ষু, তার ভিতরে এক নম্বর বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী আইনুন হারাসাত আন সাবিলিল্লাহ, যে চক্ষুটা পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় সারাটি রাত্রি জমিনের ভিতরে পহরা দিয়ে দেয়। এই কথাটা ছিল সেই যুগের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সৈন্য সামন্তগুলি নিয়ে যখন ময়দানের ভিতরে চলে গিয়েছিল, ওই যে তিন কিলোমিটার দশ কিলোমিটার যাওয়ার পরে হয়তো রাত্রি যখন হয়ে গেছে, সৈন্যগুলিকে তাম্বুলের নিচে জমা করে দেওয়ার পরে ওই জায়গায় অন্যান্য সৈন্য থেকে দুজন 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 তিনজন চারজন পাঁচজনকে ওখানে গার্ড রেখে দেওয়া হতো যে তোমরা এই চারজন আজকে রাত্রিটা পহরা দেবে, কোন শত্রু পক্ষ এসে যেন আমাদের পক্ষকে আক্রমণ করতে না পারে। খুব কঠিন কাজ, সবাই ঘুমিয়ে আছে আর আমি চোখ জেগে থেকে ওই দিনের হাল্লিল্লাতে আমি রাত্রিবেলা পহরা দান করব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, এমন করে যদি তুমি রাত্রিবেলায় দিনের জন্য যদি তুমি চোখটা চেয়ে থেকে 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 যদি তুমি পহরা দাও, আমি নবী বলে দিলাম গো, ওই চক্ষুটা জাহান্নামের আগুন না দেখেই আল্লাহ রাব্বুল আলামিনের চুলায় জান্নাতের ভিতরে ঢুকে যাবে। লিল্লাহি তাকবীর। এটা একটা হাদিসের বয়ান রয়েছে। নাম্বার দুই, ওয়া আইনুন বাকাত আন খাশিয়াতিল্লাহ। দু নাম্বার চোখের কথা আল্লাহ রাব্বুল আলামিনের নবী বয়ান করলেন, ওই চক্ষু যে চক্ষুটা পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে জাহান্নামের ভয়ে জমিনের ভিতরে চোখের পানি ঝরঝর করে জমিনের ভিতরে ছেড়ে দিতে পারে। আজকে পৃথিবীর জমিনে নিজের বুকের কম্পিউটারটা একটু নেবেন, নিজের জীবনের হিস্টোরির কম্পিউটার একটু সন্ধ্যাবেলাতে গ্রহণ করে দেখেন, এই পৃথিবীর জমিনে আমরা সকালবেলা ঘুম থেকে উঠলাম, পাঁচটার সময় উঠে পড়েছি, আবার রাত্রে আটটার সময় শুয়ে যাব বিছানায়। এবার যখন ঘুমিয়ে যাবেন, যখন শুয়ে যাবেন তখন আপনি দশটা মিনিট আপনার সারাদিনের কম্পিউটারটা একবার প্রিন্ট ডাউন করে দেন। আপনি সারাদিন কয়বার হাসি মজাক ঠাট্টা মজাক গান বাদ্য বাজনার ভিতরে থাকলেন, আর কয়টা বার জমিনের ভিতরে জাহান্নামের ভয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কথা মনে করে পৃথিবীর জমিনের ভিতরে আপনি চোখের পানিটা ফেলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ফালায়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফালিয়াদহাকু কালিলাও, পৃথিবীর জমিনে কম কম করে হাসি ঠাট্টা জমিনের ভিতরে করো, ওয়ালিয়াবকু কাসীরা, আর বেশি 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 করে ক্রন্দন করো, চোখের পানি পৃথিবীর জমিনের ভিতরে বেশি করে চালিয়ে দাও। জাহান্নামের ভয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কথা মনে করে চোখের পানি পৃথিবীর জমিনের ভিতরে তোমরা ভালো দাও। আমি বলছিলাম শেষ রাত্রিতে কেউ যদি দুই রাকাত নামাজ পড়ে মহান মাবুদের দরবারে যদি হাতটা তুলে দিতে পারেন, মাবুদ গো আমি গুনাহগার পৃথিবীর জমিনে গুনাহ করতে করতে আমি গুনার সাগরে ডুবে পড়তেছি, মাবুদ গো তুমি দয়া করে আমার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, বলে কি গো, এমন করে আল্লাহর বান্দা পৃথিবীর জমিনের ভিতরে যদি এমন করে হাত তুলে যখন দোয়া শুরু করে দেয়, যখন কোন বান্দা কান্দে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেব। দুই নম্বর একটা কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, আলামিন মুস্তারজিকিন ফারজুকা, পৃথিবীর কেউ আছো গো পৃথিবীর জমিনের ভিতরে হালাল রিজিক চানেওয়ালা, কালকে থেকে তোমার বাড়িতে খাবারের ব্যবস্থা নাই, দুদিন পরে তোমার বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা নাই, এক মাস পরে তোমার বাড়িতে খাবারের ব্যবস্থা নাই, কি জানি তোমার খাবারের ব্যবস্থা তোমার পরে তোমার ফুরিয়ে যাবে। তুমি একটা কাজ করো, পৃথিবীর কার ওই কাছে তোমাকে হাত পাততে হবে না। মহান যিনি সত্তা নফল নামাজ পড়ার পরে শেষ রাত্রিতে মাবুদের দরবারে আপনার হাতটা জমিনের ভিতরে তুলে দিন। মাবুদ গো, তুমি না সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মখলুকাতের রিজিক তুমি সরবরাহ করছো গো আল্লাহ, পিপিলিকার রিজিক তুমি দিচ্ছ, মাদুরকুনের রিজিক তুমি দিচ্ছ, লক্ষ লক্ষ পশু পাখির রিজিক তুমি দিচ্ছ। আমি তোমার বান্দা, আমি আশরাফুল মখলুকাতের ভিতরে তুমি না আমাকে ঘোষণা করে দিয়েছো। আপনি খুলে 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 কথা বলেন, রাব্বুল আলামিনের দরবারে বলতে শুরু করে দেন, লজ্জার কোনো কারণ নাই।
কারণ রাব্বুল আলামিন সব ভাষা বুঝে। এটা তো আমরা জানি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথা ঘোষণা করেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটা জিনিসের কসম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, এই পৃথিবীর মানুষের পৃথিবীর ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত মখলুকাত সৃষ্টি করেছি তার ভিতরে ইনসান মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল করে সৃষ্টি করে দিয়েছি। কাজের গতিকে আল্লাহকে যদি বলি, মাবুদ গো, তুমি সমস্ত জিনিসের রেজেকগুলি তুমি সরবরাহ করছো, আর আমি তোমার বান্দা, আমি পৃথিবীর কারোর কাছে হাত তুলতে পারবো না, আমি তোমার কাছে হাতটা পেতে দিলাম গো আল্লাহ, তুমি আমার।